আসসালামু আলাইকুম, আমি M S Rafi, assistant teacher of middle Fazil Faizunnesa Nurani Madrasa. আজকের ভিডিওতে দেখিয়ে দিব হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা বত্রিশ নিয়ে। পৃষ্ঠা বত্রিশ নিয়ে আজকে আলোচনা করব। তো শুরুতে আমরা আলোচনা করছি আহ তিন নম্বর যে প্রশ্নের অঙ্কটি রয়েছে সেই তিন নম্বর প্রশ্নের অঙ্কটি আমরা এখন করবো। তার আগে আমরা প্রশ্নটি পড়ে নিচ্ছি। প্রশ্নটি ছিল যে আমরা জানি বারোটিতে এক ডজন হয়, একটি ঝুড়িতে পাঁচ ডজন ডিম থাকলে সেখানে কতটি ডিম আছে। তাহলে আমরা এখান থেকে প্রথম লাইনটা কি লিখতে পারি? প্রথম লাইনটা আমরা সাজাবো এইভাবে যে এক ডজনে হয় বারোটি ডিম। তাহলে আমরা এখন এখানে প্রথম লাইনটা লিখতে পারি তিন নম্বর অঙ্ক, এক ডজনে হয় বারোটি ডিম। তাহলে তারা কত ডজনের কথা বলছে? পাঁচ ডজনের কথা বলছে। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং পাঁচ ডজনে হয়, এখানে একটা ব্র্যাকেট করে নিব, বারো বারো লিখবো, এখানে গুণ দিব, গুণ গুণ দেওয়ার পরে এই পাঁচটা আবার আমরা এখানে লিখবো। লেখার পরে আমরা এখানে টি এবং ডিমের নিচে আমরা আবারও লিখতে পারি টি ডিম, অথবা চাইলে আমরা এখানে ডট ডট দিতে পারি। তাহলে পাঁচ ডজনে হয় বারো গুণ পাঁচটি ডিম সমান সমান, এবার আমরা যদি করি পাঁচের সাথে দুইয়ের সাথে গুণ করলে কত হবে? পাঁচ দুগুণে দশ, দশের কত হবে শূন্য, হাতে আছে এক, আবার পাঁচ একে পাঁচ, পাঁচ আর একে কত ছয়, তাহলে কত ষাটটি ডিম, ষাটটি ডিম। তাহলে উত্তর কত হবে? উত্তর ষাটটি ডিম। তাহলে দেখো আমরা এখানে উত্তরটা লিখে নিচ্ছি, উত্তর ষাটটি ডিম। তাহলে এক ডজনে হয় বারোটি ডিম এবং পাঁচ ডজনে তাহলে আমার কয়টি ডিম হইতেছে? ষাটটি ডিম। তো আমাকে বলছে তারা প্রশ্নে যে পাঁচ ডজনে কয়টি ডিম হয়, তাহলে পাঁচ ডজনে কয়টি ডিম হয়? ষাটটি ডিম। আশা করি তোমরা উত্তরটি পেয়েছো। তো এই ছিল হচ্ছে তিন নম্বর অঙ্ক সমাধান। আমরা এখন চলে যাচ্ছি চার নম্বর অঙ্কে। চার নম্বর আগে আমরা প্রশ্নটা পড়ে নিচ্ছি। প্রশ্ন ছিল যদি একটি বইয়ে দুইশো পঞ্চাশ পৃষ্ঠা থাকে তাহলে পনেরোটি বইয়ে কত পৃষ্ঠা আছে? তাহলে পনেরোটি বইয়ে কত পৃষ্ঠা আছে সেটা বের করতে হবে। তাহলে আমরা প্রথম লাইনটা কিভাবে সাজাবো? প্রথম লাইনটা আমরা সাজাতে পারি যে একটি বইয়ে পৃষ্ঠা আছে দুইশো পঞ্চাশটি, একটি বইয়ে একটি বইয়ে পৃষ্ঠা আছে দুইশো পঞ্চাশটি। তাহলে কয়টি বইয়ের কথা তারা বলছে এখানে? পনেরোটি বইয়ের কথা বলছে। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং পনেরোটি বইয়ে পৃষ্ঠা আছে, আমরা ব্র্যাকেট করে নিব, দুইশো পঞ্চাশের নিচে দুইশো পঞ্চাশ লিখে একটা গুণ চিহ্ন দিব, তারপর এখানে পনেরো আমরা এখানে লিখে নিব, পনেরো টি এর নিচে আমরা ডট ডট দিব, সমান সমান দিব। এখন এটাকে আমাদের আগে রাফ করতে হবে আলাদা, আমরা এখানে রাফ করে নিচ্ছি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশকে আমরা পনেরো দ্বারা এখানে গুণ করে নিব, গুণ পাঁচের শূন্যের শূন্য, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, পাঁচ দুগুণে দশ, দশ আর দুই কত বারো। পরবর্তী সংখ্যার কাছে একটা শূন্য দিব, একে শূন্য আর একের সাথে গুণ করলে কত হবে শূন্য, একের শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ এবং হচ্ছে দুই একে দুই, টান দিব শূন্য শূন্য, পাঁচে পাঁচ, পাঁচ আর দুই সাত, এখানে আমরা যোগ করে নিচ্ছি, দুই আর একে কত তিন, তাহলে তিন হাজার সাতশো পঞ্চাশ, তিন হাজার সাতশত পঞ্চাশটি টি। তাহলে আমাদের লাস্ট আমাদেরকে এই প্রশ্নটা কি বলছিল, লাস্ট আমাদেরকে বলছিল যে পনেরোটি বইয়ে কয়টি পৃষ্ঠা আছে, তাহলে পনেরোটি বইয়ে আমার পৃষ্ঠা কয়টি আছে তিন হাজার সাতশো পঞ্চাশটি। তাহলে আমরা উত্তর লিখতে পারি, উত্তর তিন হাজার সাতশো পঞ্চাশটি। তো এই ছিল মূলত চার নম্বর প্রশ্নের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি পাঁচ নম্বরে। আমরা আগে পাঁচ নম্বর প্রশ্নটা পড়ে নিব। পাঁচ নম্বর প্রশ্নটা কি ছিল, একটি ইলিশ মাছের দাম সাতশো পঞ্চাশ টাকা হলে আঠারোটি ইলিশ মাছের দাম কত? তাহলে আমরা এখানে প্রথমে লিখতে পারি যে একটি ইলিশ মাছের, এখানে কি বলছে তারা প্রশ্নটা আবার একটু দেখি তো, যে একটি ইলিশ মাছের দাম সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি এটাই যে একটি ইলিশ মাছের দাম, এটা কত নম্বর ছিল, পাঁচ নম্বর না, লিখবো হচ্ছে একটি ইলিশ মাছের দাম, একটি ইলিশ মাছের দাম কত বলছিল, একটি ইলিশ মাছের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আর এবং হচ্ছে আঠারোটির কথা বলছে, তাহলে একটি ইলিশ মাছের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তাহলে এরকম হচ্ছে, সুতরাং বলছে আঠারোটি ইলিশ মাছের দাম কত, তাহলে আমরা এখানে লিখবো আঠারো ইলিশের ডট ডট, আমার কলমের কালি একেবারে শেষ পর্যায়ের জন্য লেখাটা এরকম ভাবে আসে। তাহলে আঠারোটি ইলিশ মাছের দাম হবে, ব্র্যাকেট করে নিব, ব্র্যাকেট দিয়ে আমরা সাতশো পঞ্চাশ এখানে লিখবো, গুণ দিব, গুণ দেওয়ার পরে আঠারো আমরা এখানে লিখবো, এরপর আমরা টাকা নিচে ডট ডট দিব, আমরা সমান সমান দিব এখানে এবং এটাকে আলাদা এখানে রাফ করে নিব। তাহলে সাতশো পঞ্চাশ আর আঠারো, তাহলে সাতশো পঞ্চাশ এবং আঠারোকে আমরা এখানে গুণ করে নিব। শূন্য আটে গুণ করলে শূন্যই হবে, পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আছে চার, সাত আটা ছাপ্পান্ন, চারে কত ষাট। আমরা পরবর্তী সংখ্যার কাজ করবো, একটা শূন্য দিব, একে শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ এবং হচ্ছে সাত একে সাত, আমরা যোগ করে নিব, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচের পাঁচ, সাতে আহ ছয় আর সাথে যদি আমরা যোগ করি তেরো হবে, তাহলে এখানে কত তেরো হাজার পাঁচশো, তাহলে আমরা লিখবো তেরো হাজার পাঁচশত টাকা। তাহলে আমরা উত্তরে কি লিখতে পারি, উত্তর তেরো হাজার পাঁচশত টাকা। তো এই ছিল হচ্ছে আমার পাঁচ নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন সর্বশেষ ছয় নম্বর অঙ্কে চলে যাচ্ছি। ছয় নম্বর লাস্ট অঙ্কটি কি ছিল আমার একটু প্রশ্নটা পড়ে নিচ্ছি। এক দিস্তা কাগজে চব্বিশটা থাকে, তাহলে বিশ দিস্তায় কত তা রয়েছে? আচ্ছা, তাহলে আমরা প্রথমে এটা কিভাবে লিখবো? প্রথমে লিখতে পারি হচ্ছে দিস্তা কাগজে রয়েছে চব্বিশটা, এক দিস্তা কাগজে রয়েছে চব্বিশটা, সুতরাং বিশ দিস্তা কাগজে রয়েছে, আমরা চব্বিশকে ব্র্যাকেটে ঢুকাবো, গুণ দিব, এখানে কত আসছে বিশ, বিশ লিখে তার নিচে আমরা ডট ডট দিব, এখানে সমান সমান দিব, এই দুইটাকে আলাদা আমরা এখানে রাফ করে নিব, চব্বিশ আর বিশ, তাহলে চব্বিশ বিশ গুণ করব, চারের শূন্য শূন্য, দুইয়ের শূন্য শূন্য, পরবর্তী সংখ্যার কাজ করতে হলে এটা শূন্য, চার দুগুণে কত আট, দুই দুগুণে চার, এবার যোগ করো শূন্য শূন্য শূন্য, শূন্য আর আটে যোগ করলে আট, চার চার, তাহলে কত চারশো আশি, চারশো আশি, এটাই আমরা এখানে লিখবো। এখন এখানে লিখে দিব তা, তাহলে বিশ দিস্তা কাগজে কয়টা আছে চারশো আশিটা রয়েছে, তাহলে উত্তর উত্তর চারশো আশি তা। তো এই ছিল ছয় নম্বর অঙ্কের সমাধান। তো এরই মধ্যে দিয়ে আমরা বত্রিশ পৃষ্ঠা যত অঙ্ক রয়েছে চারটি, চারটি সমাধান আমরা করে ফেলছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আহ পরবর্তী আহ অঙ্ক নিয়ে, মানে পরবর্তী পেজের অঙ্ক নিয়ে। পরবর্তী পেজ বলতে এটা তো গুণ শেষ হয়েছে, তো পরবর্তী পেজে আমরা দেখাবো হচ্ছে, পরবর্তী ভিডিওতে দেখাবো হচ্ছে ভাগ নিয়ে। হ্যাঁ, গুণ শেষ আমাদের অলরেডি কমপ্লিটেড, আমরা ভাগ নিয়ে পরবর্তী অধ্যায়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।